আখিরাতের কারণে চাকরি চলে যাবে। ও সুদের কাজ কারবার করে, ওখানে হারাম বিজনেস হয়, চাকরি ভুলবশত নিয়ে নিলেন, আপনি গিয়ে দেখলেন ওখানে আমার নামাজ ঠিক থাকবে না, আপনি ওখানে গিয়ে দেখলেন আমার মিথ্যা বলতে হবে, ওখানে আমার যে উপার্জনটা সেটা হারাম উপার্জন হবে, আখিরাতের জন্য আপনার চাকরি হারানোর ভয় হয়ে গেল। আল্লাহ বলছে বান্দারে আমি তোমাকে পরীক্ষার জন্য এখানে চাকরি দিলাম। এ আমার ভাইরা বাবারা, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তুমি তোমার ছেলেকে মেয়েকে আলেমা আলেম বানাবে, মানুষ বলবে তুমি তোমার ছেলেকে আলেম বানায় না কেন, মোল্লারা খেতে পারে না, মোল্লা হলে কিছু লাভ হবে না। তোমাকে ভয় দিয়ে, নানান ধরনের ভয় দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব। আল্লাহ বলছে শুধু পরীক্ষা করব না, অবশ্যই করব। পরীক্ষা ছাড়া তুমি আমি আল্লাহর নিকটবর্তী বান্দা হতে পারবে না। ও আল্লাহ আর কি জিনিস দিয়ে পরীক্ষা করবে? আল্লাহ বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধা, ক্ষুধার্ত রাখবো, ক্ষুধার্ত ভোগ, আমি তোমাকে ক্ষুধার্ত রেখে পরীক্ষা করাবো। অনেক আল্লাহর বান্দা আছে খাবারের অভাব নাই, কিন্তু অনেক আল্লাহর বান্দা আছে অভাবে থাকে, ভালো খাবার খেতে পারে না, ঘরে অভাব, রমজান মাসে ভালো খাবার দিয়ে ইফতার করতে পারে না, সাহারি করতে পারে না, এমন অনেক অনেক আল্লাহর বান্দা আছে। আল্লাহ বলে বান্দারে, ও বান্দা টেনশন করিও না, দুনিয়ার জমিনে আমি তোমাকে ভয় দ্বারা, ক্ষুধার্ত দ্বারা তোমাকে আমি পরীক্ষা করব, যদি এটার মাধ্যমে ধৈর্য ধারণ করতে পারো। ও আল্লাহ আর কি দিয়ে পরীক্ষা করবেন? ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি তোমার মালকে ধ্বংস করে দেব। বাজার একটা দোকান ছিল, আগুন জ্বলে যাবে, পড়ে যাবে। আল্লাহ আমি তো কোনো অন্যায় করি না, আমার আগুনে, আমার দোকানে কেন আগুন লাগলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে আমি অবশ্যই তোমাকে পরীক্ষা করব। ও বান্দা, আমি যে তোমাকে নিয়ামত দিয়েছিলাম, দোকান একটা নিয়ামত, সন্তান একটা নিয়ামত, আমি তোমার সন্তানকে নিয়ে নেব। বান্দা দেখবো তুমি আমি আল্লাহর উপর কতটুকু ধৈর্যশীল, তুমি কি আমাকে তোমার সন্তানের জন্য বেজার করো কিনা, আমি আমি আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক চ্যুত করো কিনা। দোকানটা পড়ে যাওয়ার কারণে তুমি কি অধৈর্য হয়ে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল ছেড়ে দিয়েছো কিনা, ভরসা ছেড়ে দিয়েছো কিনা। ও বান্দা আমি তোমাকে পরীক্ষা করার জন্য এটা করেছি। এমন হয় কি হয় না? হয়। অনেক সময় এমন হয় জানেন, চতুর্মুখী বিপদ। ও সন্তানকে বিদেশ পাঠালো অনেক টাকা খরচ করে, বিদেশের সন্তান ভালো নাই, চাকরিতে পয়সা দেয় না, মালিক ভালো হয় না, বাড়িতেও ভালো উপার্জন নাই, এদিক দিয়ে বিবিও অসুস্থ, বাড়িতে যে ছেলেটা মেয়েটা আছে ওটাও অসুস্থ, জমিতে ভালো ফসল হচ্ছে না, চতুর্মুখী বিপদে পড়ে আল্লাহর বান্দা পেরেশান যুক্ত হয়ে যায়। এরকম চতুর্মুখী বিপদ আমাদের হয় কি হয় না? কি বলেন, হয় না? হয় না? হয়। আল্লাহ বলছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম, ও বান্দা, আমার আমার পক্ষ থেকে তোমার উপরে যেই পরীক্ষা আসবে, এটা যখন আসবে তুমি অধৈর্য হইও না, আমি আল্লাহর ভরসা হারায়ও না। আলহামদুলিল্লাহ বলবে, আর বলবে মাওলা ও মালিক, নিশ্চয়ই এর মধ্যে কোনো বরকত আছে, এর মধ্যে কোনো ভেদ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইশো টাকার দাত আল্লাহ কবুল করো। আল্লাহ বলে বান্দা যখন বিপদে পড়ার পর, বান্দা যখন মুসিবতে পড়ার পর, পাঁচশো মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ উপার্জনে বরকত দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। আরেকজন দুইশো টাকা খতম আছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মাশাআল্লাহ, উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও। জোরে বলুন আমিন। এই তো শুরু তো করলাম, বুঝি তো আমি বুঝি, হ্যাঁ হ্যাঁ, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকজন দুইশো টাকা নিয়ে আসতেছে, মাশাআল্লাহ। বাংলা গজল শুনবেন তো? বাংলাদেশি গজল শুনবেন? শুনবেন? মাশাআল্লাহ, রাখেন রাখেন, মাশাআল্লাহ, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও, সন্তানদের উপর রহম করো। জোরে জোরে বলেন আমিন। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। আমি তো মুসাফির মানুষ, একটু দেখেন না পাঁচশো এক হাজার দিতে পারেন কিনা। আসলে কালেকশনের জন্য ওরা আমাকে কমিটির কেউ বলে নাই, এমনিতেই মন চাচ্ছে এত বড় আয়োজন বাংলাদেশ থেকে নিয়ে আসছে, এত বড় আয়োজন করেছে, তাদের তো কষ্ট হয়েছে, কি বলেন? আপনাদেরকে বয়ান শোনাচ্ছে, হ্যাঁ একটু আমার হাতে যদি কিছু দিতে পারেন তো আমি হয়তো গুনাহগার কিছু দোয়া করব আপনার ব্যবসার জন্য, চাকরির জন্য, জমির ফসলের জন্য। মাশাআল্লাহ, আরেকজন দুইশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও। আরেকজন এক হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাশাআল্লাহ। ও তালেবে ইলম একশো টাকা, মাশাআল্লাহ। আল্লাহ মেধায় শক্তি দাও, আলেমে দ্বীন বানাও, মা বাবার উপার্জনে বরকত দাও। জোরে বলেন, আরো জোরে বলেন না আমিন। গজল শুনবেন তো ইনশাআল্লাহ? ও দেখি একটু পাঁচশো টাকার নোট দেখি তো, একটু দেখি না, আপনাদের ইন্ডিয়ার পাঁচশো টাকার নোট একটু দেখান না আমাকে, দেখি না, খুশি করেন না, দেখি দোয়া তো করবো অন্তত একটু। আরে ভাই টাকা তো কত দিকে চলে যায়, আমি তো আর আগামী দিন আসবো না আপনাদের এই মাঠে। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ইয়া আল্লাহ মনের আশা পূরণ করে দাও, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ আরেকজন ভাই দিল কিছু টাকা, আল্লাহ উপার্জনে বরকত দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, বিপদ মুসিবত দূর করে দাও। জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, মারহাবা। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদার। দেখি দেখি, আমাকে দাও, আমাকে দাও।
দু হাজার। নাম কি? রফিক ভাই, মাশাআল্লাহ, মারহাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দু হাজার টাকা। আল্লাহ রফিককে কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আব্বা আম্মা আছে? হ্যাঁ আছে। মা বাবার, আল্লাহ মা বাবার উপার্জনে বরকত দাও, আমিন বলেন। তুমি কি করো? পড়াশোনা। আল্লাহ এই ছেলেটা পড়াশোনা করে, তার মেধায় শক্তি দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ মনের আশা পূরণ করো, আমিন আমিন আমিন। আরেকজন পাঁচশো টাকার দাতা, মাশাআল্লাহ, ফালাও ফালাও। আরেকজন দিল আমার মায়েদের পক্ষ থেকে পঞ্চাশ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও, চাকরিতে ব্যবসাতে বরকত দাও। আরেকজন পাঁচশো টাকার দাতা, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। হ্যাঁ দুলভ ভাই পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও, সবাই বলেন আমিন। আরেকজন পাশ দেখছেন, মাশাআল্লাহ, ভালোবাসে তোমাকে দেখি। আল্লাহ এইভাবে পাঁচশো টাকা করে যারা দিয়ে যায়, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। মাবুদ ইয়া আল্লাহ, ও রব্বি করিম, আমি মুসাফির গুনাহগার, যেই উদ্দেশ্য নিয়ে দান করে যায়, আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দাও। সবাই বলেন না আমিন, একটু আওয়াজ করে বলেন না আমিন। আল্লাহ প্রত্যেকের জমিতে, ফসলে, চাকরিতে বরকত দান করো, বলেন আমিন। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, ধন্য যেন করে নবীর দিদারে। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি ন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো। ওর ডান হাতে দেন এটা, এবার ডান হাতে দাও, হ্যাঁ ডান হাত, মাশাআল্লাহ। ওই শিক্ষা দিতে হবে না, মাশাআল্লাহ।
আরেকজন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাঁচশো টাকা,
এক বস্তা সিমেন্ট একজন, মাশাআল্লাহ, একজন এক বস্তা সিমেন্ট।
আল্লাহ পাঁচশো টাকা দিল বাচ্চাটা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মেধায় শক্তি দাও, বাবা মায়ের উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ কমিটিদের মধ্যেও যদি পাঁচ দশ হাজার দেওয়া থাকে, লম্বা করে দোয়া করব।
আছে না এরকম কমিটির মধ্যে আছে না টাকাওয়ালা আসেনি? আসেনি? আচ্ছা আছে। ও দেখি তো একটু, দেখি দেখি কমিটির কেউ আছে কিনা। মাশাআল্লাহ।
আরে আল্লাহর বান্দা দুইশো টাকা, মাশাআল্লাহ, কবুল করো। আল্লাহ উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ মা বাবার গুনাহগুলো মাফ করে দাও। অনেকের মা নাই, বাবা নাই, আরে মা বাবা তোমাকে সম্পদ দিয়া, জমি জমা দিয়া, ফসল দিয়া, তোমাকে পড়াশোনা শিখাইয়া তোমাকে ঘর বাড়ি দিয়ে গেছে। আজকে সেই মা বাবার মা বাবার স্মরণে পাঁচশো এক হাজার খরচ করো। আজ তোমার মা বাবা কবর থেকে তোমার জন্য দোয়া করবে, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য দোয়া করবে। ও আমার মুসলমান ভাই বোনেরা, আজকে তোমার মা তোমার বাপ দুনিয়ায় নাই, তারা তোমাকে দেখছে। আজ যদি আমার সন্তান, আমার বেটা, আমার বেটি আজকে যদি আমার নামে পাঁচশো এক হাজার খরচ করতো, আজ আমার একটু শান্তি মিলে যেত। আরেকজন দুইশো টাকা মাশাআল্লাহ মারহাবা, আল্লাহ কবুল করো। আরেকজন দুইশো টাকা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, উপার্জন বরকত দাও। আল্লাহ আমার চাচা একশো টাকা মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, সন্তানের উপার্জনে বরকত দাও। উঁচু আওয়াজে বলেন আমিন, আর একটু জোরে জোরে বলেন আমিন। আহা দুরুদ সালাম মিলাদ কিয়াম পর্ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। বলেন পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ফাতেমা নামে আমার মা দিল পাঁচ শত টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তোমার নবীর কন্যা ফাতেমার সঙ্গে আমার মায়ের হাসর করে দিও। আল্লাহ সন্তানদের উপার্জনে আল্লাহ তাদেরকে বরকত দাও। আল্লাহ মেহেরবানি করে মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ মুসিবত পেরেশানি দূর করে দাও। আমার এক মা দিল একশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। জোরে জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, বাবা জানেরা, ও বন্ধুরা, আমি মুসাফির, একটু পরে আর হয়তো থাকবো না। আমার ভাইরা যদি পারেন পাঁচশো এক হাজার করে মা বাবার নামে জমিতে ফসল করেছেন, কিছু সাদকা করে যান, জমির ফসলটা ভালো হবে, একটু দোয়া করবো ইনশাআল্লাহ। পাঁচশো মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করো, আমার ভাইকে কবুল করো, মনের আশা পূরণ করো, উপার্জনে বরকত দাও, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমার প্রিয় ভাইরা, বাবারা, ও বন্ধুরা রে, পেরেশান হবা না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মুসিবত দিয়ে পরীক্ষা করে, বান্দা কি আমি আল্লাহর উপরে ভরসা রাখে কি রাখে না। ও বান্দা, তোমার জ্বর এসেছে এই জন্য তুমি হতাশ হয়ে গেলা। আরে মাশাআল্লাহ, ফালান ফালান, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, উপার্জনে বরকত দাও, আল্লাহ জমিতে ফসলে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, ও বন্ধুরা, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এই চাচা দিল দুইশত টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, উচ্চ আওয়াজে বলুন আমিন। আর একজন ভাই দিল পাঁচশত টাকা, মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, আল্লাহ উপার্জনে বরকত দাও, মেহেরবানি করে মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, জোরে বলেন আমিন। আরেকজন দিল একশো টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক মা দিল একশো টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করছি, আমি করছি, অন্তর থেকে করছি।
আগে দু বস্তা, এখন তিন বস্তা। নারে তাকবীর, নারে রিসালাত। তিন বস্তার সিমেন্টের দাতা, ইয়া আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এই তিন বস্তার সিমেন্টের কারণে আরেকজন পাঁচশো টাকা, আরেকজন একশো টাকা, মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, উপার্জনে বরকত দান করেন। মওলা তাদের জমিতে, ফসলে, ব্যবসাতে বরকত দান করেন। আমি দোয়া করছি, আপনারা একটু আমিন বলুন না। আপনারা কি চলে যাচ্ছেন, আসবেন না নাকি? হ্যাঁ, ও খারাপ লাগছে মনে হয় নাকি? আরে ভাই, এত সুন্দর লাখ লাখ টাকা খরচ হয়েছে এই জালসাটা, কি বলেন আপনারা, কি বলেন? আমি তো ওই দেশ থেকে আসলাম, আমারও খরচ হয়েছে, তারা আমাকেও হাতিয়ে দিবে, ঠিক না? এত সুন্দর জালসায় পাখারও ব্যবস্থা করেছে, ওরে বাবা অনেক সুন্দর, আমি খুশি হয়েছি মাশাআল্লাহ। বিশাল বড় গেট করেছে, বিশাল আয়োজন করেছে, ধন্যবাদ কমিটিকে মাশাআল্লাহ। হ্যাঁ, তো আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন, কিছু ইনশাআল্লাহ আরো শোনাবো, ইনশাআল্লাহ কিছু কথা শোনাবো, শোনাবো তো ইনশাআল্লাহ, শুনবেন সবাই ইনশাআল্লাহ, শুনবেন। একটু দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा
सल्ली, জোরে জোরে মাশাআল্লাহ।
मौलाना मोहम्मद वाला आली सय्यिदिना मौलाना।
বাবা, নারে তাকবীর, নারে রিসালাত। এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা হলো? তিন হাজার টাকার দাতা। মারহাবা বলুন, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তিন হাজার টাকা দান করেছে, নাম বলে নাই, গোপনে দান করেছে তোমার সন্তুষ্টির জন্য মাওলা রব্বে করিম। আল্লাহ আমার ভাইয়ের মনের আশা পূরণ করে দাও, আল্লাহ আমার ভাইয়ের মনের নেক নেক বাসনা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও, আল্লাহ মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, মুসিবত পেরেশানি দূর করে দাও। জোরে জোরে বলেন আরেকবার আমিন বলেন না ভাই। তিন হাজার টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা। একজনও কি এখানে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো নাই? কি এই এলাকার তো বদনাম হবে দেখি না, আমি আমার কাছে পাঁচ হাজার টাকা দিবে এরকম কেউ নাই নাকি? আছে তো, দেখি না কার তৌফিক আছে। হ্যাঁ, আগামী দিন মরে গেলে ওই টাকা ব্যাংকেই থাকবে।
জি হ্যাঁ, এটাই সত্য কথা। আগামী দিন মারা গেলে ওই টাকা ব্যাংকেই থাকবে। দেখি পাঁচ হাজার টাকা আমার হাতে কেউ দিতে পারে কিনা। একটু মহাব্বতে মহাব্বতে আরেকবার একটু দরুদ শরীফ। আমার চাচা অনেকগুলো টাকা নিয়ে আসলেন নাকি? কে দিল? ও মায়েরা দিয়েছে না, মাশাআল্লাহ। আল্লাহ মাদের পক্ষ থেকে অনেক টাকা পেয়েছি মাওলা, কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি তাদের মনের আশা পূরণ করে দাও, তাদের উপার্জনে বরকত দাও, তাদের ঘরে বরকত দাও। আমিন বলুন না একটু। আল্লাহ তাদের স্বামীদের উপার্জনে বরকত দাও, তাদের মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, আরো বেশি বেশি করে দেওয়ার তৌফিক দাও। আর একটু জোরে বলেন না। মাশাআল্লাহ। মেয়ে ছেলেরা দিল আরেকজন দেড়শো দেড়শো টাকা, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি জি জি, মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও। আব্বাস ভাই ফোন পেতে দিয়েছে, মাশাআল্লাহ, ফোন পে, আল্লাহ তার ফোন পেতেও বরকত দাও, তার উপার্জনেও বরকত দাও, আমিন বলেন। আর একজন দুইশো টাকা আমার মায়েরা দিল, মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, আল্লাহ সন্তানের উপরে রহমত নাজিল করো, আল্লাহ মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও বন্ধুরা আমার, বলতেছিলাম যে আল্লাহ যাকে যত বেশি মর্যাদা দান করে, অর্থাৎ নিয়ামত দান করে, তাকে তত বড় বড় পরীক্ষা দেয়। আচ্ছা বলেন তো দেখি, দুনিয়ার জমিনে সবচেয়ে সম্মানিত কারা সৃষ্টি জগতে? বলতে পারবেন? আরেকজন দিল দুইশো টাকা, মারহাবা, আল্লাহ কবুল করো। পারবেন না? আম্বিয়ায়ে কেরাম, নবীগণ। জোরে বলুন কারা? নবীগণ। আচ্ছা আপনি দেখেন তো হযরত আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন? জান্নাতে। বলেন না কোথায় ছিলেন? আদম ও হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াসসালাম জান্নাতে ছিলেন না? হযরত আদম হাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দান করলেন আর বললেন, হে আদম ও হাওয়া, ওই যে গন্দম গাছ ওটার কাছেও যেও না, ওয়ালা তাকরাবান্না হাযিহিশ শাজারা, এই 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 যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছের নিকটে তোমরা যেও না, খবরদার খবরদার। আল্লাহ নিস আরেকজন পাঁচশো টাকা, মাশাআল্লাহ, ইজারুল, মারহাবা মারহাবা, আল্লাহ তার উপার্জনে বরকত দাও, তার জমিতে ফসলে বরকত দাও, তার সন্তানদের উপর রহম করো, বলেন আমিন। আমার প্রিয় ভাইরা বাবারা।